কি অসাধারণ খেললো ফাহমিদুল, হামজা, সোহেলরা, জামাল কাজিমরাও উপভোগ্য করেছে ম্যাচটা। বাংলাদেশের cricket যখন তলানিতে, তখন বাংলাদেশের ফুটবল আস্তে আস্তে উপরে উঠছে। এখন ফুটবল দেখতে কানায় কানায় পরিপূর্ণ থাকে স্টেডিয়াম। bangladesh ভুটান ম্যাচে দুই শূন্য গোলে জিতেছে লাল সবুজ বাহিনী, আর এতেই লাল সবুজ দলের cricket এর প্রতিনিধিরা প্রশংসায় ভাসাচ্ছে ফুটবল দলকে। হামজা চৌধুরী, সোহেল রানার গোল দেখতে পারাটা ছিল সত্যি দারুণ এক অভিজ্ঞতা। এই কথা সবাইকে জানিয়েছেন লিটন কুমার দাস। সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়ে বলেছেন, অসাধারণ প্রতিভা, অগাধ ভালোবাসা। আর বাংলাদেশের ফুটবলের জন্য রয়েছে আগামী দিনে গৌরবময় দিন। এমন কথা বলার পর লিটন দাস বিপাকেই পড়েছেন। ভক্ত সমর্থকরা উঠে পড়ে লেগেছেন লিটন দাসের শেয়ার করা স্ট্যাটাসের কমেন্ট বক্সে। সেখানে নজর রাখলেই দেখা যায় ভক্ত সমর্থকদের নানা জনের নানা মত। অনেকেই লিটন দাসকে বলছেন, cricket থেকে বিদায় নাও, হামজাদের পানির বোতলগুলো আনা নেয়া করো, তাহলে দেশের প্রচুর লাভ হবে। আরেকজন লিখেছে, leave cricket, come back to football. এক সমর্থক লিখেছেন, তোমাদের ভাত শেষ, ফুটবলের বাংলাদেশ। আরেক ভক্তের মন্তব্য, আপনারা তো কিছু করতে পারেন না। একজন তো মন্তব্য করেই বসলেন, লিটন ভাই আপনাদের দিন শেষ, ফাহমিদুল হামজাদের বাংলাদেশ। cricket তলানিতে, ফুটবল তরতর করে উপরে উঠছে। স্ট্যাটাস দেওয়ার প্রথম এক ঘন্টায় প্রায় আড়াই হাজারের মতো কমেন্ট, বেশিরভাগই লিটনদের কটুবাক্য করে, cricket কে ছোট করে, cricket পিছিয়ে যাচ্ছে, ফুটবল এগিয়ে যাচ্ছে, অধিকাংশের মত এমনই। লিটন দাসরাও দেখিয়ে দিবেন, অপেক্ষায় আছেন ভালো সময়ের। সবারই খারাপ সময় যায়, ফুটবল তো অনেক হতাশা ভরা দিন কাটিয়ে আলোর মুখ দেখেছে। এক সময় সোনালি cricket আবারও ফিরে আসবে, এমনটাই প্রত্যাশা cricket পাগল জনতার।